সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এইমাত্র প্রকাশিত হয়েছে টিএমএসএস এনজিওর 2900 পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন আমরা সরাসরি চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। দেখুন, প্রথমে শাখা ব্যবস্থাপক পদে যারা আবেদন করবেন তাদের কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং এমআরএ লাইসেন্সকৃত এমএফআই এর শাখা প্রদানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং স্নাতকোত্তর পাশ করতে হবে। প্রাথমিক অবস্থায় শিক্ষানবিশকালে 6 মাসে 25,000 টাকা বেতন হবে এবং স্থায়ীকরণ পর 41,715 টাকা বেতন হবে। প্রতিষ্ঠানের ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকলে 3 মাস শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন প্রদান করা হবে এবং পরবর্তীতে এবং সেক্ষেত্রে বেতন হবে 37,800 টাকা এবং শিক্ষানবিশকালে শেষে বেতন হবে 41,715 টাকা। শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার পদ যেটা, অর্থাৎ শাখা হিসাবরক্ষক পদে 500 জন লোক নেওয়া হবে, একটি বিশাল সংখ্যা। স্নাতকোত্তর পাশ করতে হবে এবং 18 থেকে 35 বছর বয়স প্রয়োজন হবে। 6 মাস শিক্ষানবিশকালীন 20,000 টাকা বেতন হবে এবং স্থায়ীকরণের পর 32,880 টাকা বেতন হবে। পিকেএসএফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান শাখা হিসাবরক্ষক কাজে ন্যূনতম 1 বছর অভিজ্ঞতা থাকলে 3 মাস শিক্ষানবিশ কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং সেক্ষেত্রে বেতন হবে 29,400 টাকা এবং স্থায়ীকরণের ক্ষেত্রে বেতন হবে 32,800 টাকা। তো চলুন পরবর্তীতে কি পদ আছে দেখা যাক। ফিল্ড সুপারভাইজার 21তম গ্রেডের স্নাতক অর্থাৎ অনার্স পাস করতে হবে এবং 6 মাস শিক্ষানবিশকালীন বেতন হবে 15,000 টাকা। 6 মাস পর স্থায়ীকরণের পর 32,445 টাকা। অর্থাৎ এখানে যে যাদের কোনো অভিজ্ঞতা নেই তারা 6 মাস শিক্ষানবিশ করতে হবে এবং পরবর্তীতে স্থায়ীকরণ করা হবে। যাদের অভিজ্ঞতা আছে 1 বছরের এবং তাদের 3 মাস শিক্ষানবিশ কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করা হবে এবং মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে পরবর্তীতে এবং বেতন সেক্ষেত্রে হবে 29,400 টাকা প্রথম অবস্থায় এবং স্থায়ীকরণের পর 32,445 টাকা। সহকারী ফিল্ড সুপারভাইজার এইচএসসি পাস, যারা সবেমাত্র এইচএসসি পরীক্ষা দিয়েছেন বা পাশ করেছেন তাদের জন্য একটি বিশাল সুযোগ এবং বিশাল বেতনের একটি চাকরি। প্রথম অবস্থায় 6 মাস 13,000 টাকা বেতন দেওয়া হবে এবং 6 মাস পর 27,810 টাকা বেতন হবে। এবং যারা ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা আছে তাদের 3 মাস শিক্ষানবিশ হিসেবে কাজ করতে হবে এবং সেক্ষেত্রে বেতন হবে 25,200 টাকা প্রথম অবস্থায় এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 27,810 টাকা। বিনিয়োগ কর্মী ইসলামিক শাখাসমূহের জন্য টিএমএসএস এর যে ইসলামিক শাখাসমূহ আছে বিনিয়োগ কর্মী হিসেবে নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে ফাজিল পাস, স্নাতক বা স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রথম অবস্থায় বেতন হবে 15,000 টাকা এবং পরবর্তীতে 32,445 টাকা। এবং 3 মাস যাদের অভিজ্ঞতা আছে ন্যূনতম 1 বছর, তাদের প্রথম 3 মাস শিক্ষানবিশ হিসেবে বেতন হবে 29,400 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে 32,445 টাকা। তো সবাই বুঝতে পারছেন, এখানে প্রত্যেকটি পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। যারা অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবে এবং যারা অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবে। চলুন আবেদন কিভাবে করবেন আমরা সরাসরি চলে যাই। তার পূর্বে আপনারা অবশ্যই অবশ্যই সার্কুলারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। তো বিশেষ দ্রষ্টাব্য কী বলা হয়েছে দেখা যাক। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র বা অভিজ্ঞতার সনদপত্র, অর্থাৎ যারা অভিজ্ঞতা তাদের জন্য, অভিজ্ঞ আছেন তাদের জন্য এটা প্রযোজ্য। এটা ভালো করে পড়ে নেবেন, এটা আমি পড়বো না, কারণ আমার কাজ হলো যারা অনভিজ্ঞ বা অভিজ্ঞতা নেই তাদের ক্ষেত্রে। চলুন আগ্রহী প্রার্থীগণের আবেদনের নিয়মাবলী কীভাবে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত। এই কথাটা ভালোভাবে দেখবেন, সত্যায়িত না হলে কিন্তু সরাসরি ক্যান্সেল করা হবে। সত্যায়িত অনুলিপি, সক্রিয় মোবাইল নম্বর, এটাও একটু গুরুত্বপূর্ণ বিষয়। সক্রিয় মোবাইল নম্বর থাকতে হবে এবং ইমেল অ্যাড্রেস, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তে সহ আবেদন, অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি জীবন বৃত্তান্ত সহ আবেদন করতে হবে এই ঠিকানায়। দেখেন, পরিচালক HRN admin বরাবর করতে হবে। তো খামের উপরে পদের নাম স্পষ্টভাবে লিখতে হবে। খামের উপরে আপনি যে পদে আবেদন করবেন সে পদে স্পষ্টভাবে লিখতে হবে। 15/6/2025 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় যে কোনো স্থানে, নিম্ন ঠিকানায়, অর্থাৎ এখানে অনেকগুলো ডোমেন দেওয়া আছে, যে কোনো যেই ডোমেনে আপনার আন্ডারে পড়ে সেই ডোমেনে আবেদন করবেন। যেমন ঢাকা ডোমেনের জন্য এই ঠিকানা, বগুড়া ডোমেনের জন্য এই ঠিকানা, আবার ঢাকা ডোমেন আরেকটি দেখেন, ঢাকা ডোমেনের জন্য এই ঠিকানা, রাজশাহী ডোমেনের জন্য এই ঠিকানা, রংপুর ডোমেনের জন্য এই ঠিকানা, তারপর চট্টগ্রাম ডোমেনের জন্য এই ঠিকানা, যশোর ডোমেনের জন্য এই ঠিকানা, সিলেট ডোমেনের জন্য এই ঠিকানা, বরিশাল ডোমেনের জন্য এই ঠিকানা। অর্থাৎ খামের ওপর এই ঠিকানা লিখতে হবে বরাবর, অর্থাৎ কোথায় পাঠাচ্ছেন আপনি, যেই এরিয়াতে হন, যেই ডোমেনের আন্ডারে হন আপনার বাড়ি, সেই ডোমেনের আন্ডারে আবেদন করাই বেটার। কুমিল্লা, দিনাজপুর ডোমেনের জন্য এই ঠিকানা, কুমিল্লা ডোমেনের এই ঠিকানা, নাটোর ডোমেন, ময়মনসিংহ ডোমেন। সবাই ঠিকানাগুলো ভালোভাবে দেখে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখেন। সার্কুলারটি পেতে হলে সরাসরি আপনারা চলে যাবেন করতোয়া যে দৈনিকই আছে, যে পত্রিকা আছে, সে পত্রিকাতে অনলাইন সংস্করণ এবং নিউজ প্রিন্ট আকারে প্রকাশিত হয়েছে আজকেই, তো সরাসরি এটা দেখে নেবেন। সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ 300 টাকা, মানি রসিদ, ব্যাংক অথবা ব্যাংক জমা রসিদ মূল কপি। এই যে মানি রিসিপ্ট যেটার কথা বলা হয়েছে, এই মানি রিসিপ্টটা আপনারা যে কোনো শাখায়, টিএমএসএস এর যে কোনো শাখায় গেলে পেয়ে যাবেন, অথবা আপনারা ব্যাংক জমা রসিদ, মানি রসিদ অথবা ব্যাংক জমা রসিদের মূল কপি অফারের যোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। বিশেষ করে মানি রিসিপ্টটা আপনারা সংগ্রহ করে নেবেন যে কোনো শাখা থেকে, আপনার পার্শ্ববর্তী যে কোনো শাখা থেকে আপনারা মানি রিসিপ্টটা সংগ্রহ করতে পারবেন। সংস্থার যে কোনো শাখা, এখানে লেখা যে কোনো শাখা, ডোমেন অফিস, ফাউন্ডেশন অফিস, প্রধান কার্যালয় 10 টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রিসিপ্ট সংগ্রহ করতে পারবেন। এখানে দেওয়া আছে কোত্থেকে মানি রিসিপ্ট সংগ্রহ করবেন। তো যে কোনো তফসিলভুক্ত ব্যাংকে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে ব্যাংক পিএলসি, টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা নম্বর এত, অগ্রণী ব্যাংক পিএলসি, যে কোনো একটি নাম্বারে আপনারা দিয়ে দিবেন। এখানে দেওয়া আছে এই রিসিপ্টটা আপনারা দিলে হবে। অর্থাৎ আপনি যদি আপনারা এই এলাকায় যদি কোনো শাখা না থাকে, সেক্ষেত্রে আপনারা এই ব্যাংক নাম্বারগুলোতে মানি রিসিপ্ট সংগ্রহ করে টাকা জমা দিয়ে আপনার মানি যে কোনো ব্যাংক থেকে আপনারা করতে পারবেন। নিয়োগপ্রাপ্ত কর্মী কর্মকর্তা শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়ন ভিত্তিতে স্থায়ী নিয়োগ প্রদান করা হবে এবং স্থায়ী নিয়োগ প্রাপ্তি পর হতে সংস্থার বিধি অনুযায়ী 3টি উৎসব ভাতা, অর্থাৎ এখানে সুযোগ সুবিধাগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কর্মী বা কর্মকর্তা সন্তোষজনকভাবে 5 বছর কর্মকাল সমাপ্তে মূল বেতনের সমপরিমাণ একটি, 10 বছর পূর্ণাঙ্গে 2টি এবং 15 বছর পূর্ববর্তীতে 3টি এবং 20 বছর পূর্তিতে 4টি গ্র্যাচুইটি। অর্থাৎ এখানে একটি বিশাল আকারে আপনি সরকারি চাকরিতে যেভাবে একটি বছর শেষে বা একটি আপনি অবসরের পরে যে বিশাল একটি অ্যামাউন্ট পেয়ে থাকেন, সে ঠিক একই রকম এখানে আপনি পেয়ে থাকবেন। অর্থাৎ টিএমএসএস এর সুযোগ সুবিধাগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন আপনারা নিয়োগপ্রাপ্ত হলে। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হলো আপনারা অনভিজ্ঞ যারা আছেন, যারা কেবলমাত্র অনার্স পাস করেছেন বা কেবলমাত্র ইন্টার পাস করেছেন, তাদের জন্য একটি বিশাল সার্কুলার, 2900, 2900 পদ, এটা কিন্তু কম না। সরকারি চাকরিতেও সচরাচর এত বড় পদ সংখ্যা নিয়ে কোনো সার্কুলার প্রকাশিত হয় না। সো যারা আবেদন করবেন খুব দ্রুতই আবেদন করে ফেলেন। যারা কুরিয়ারের বা ডাকযোগে পাঠাবেন তারা একটু আগে ভাগেই করবেন, যাতে সঠিক সময়ের ভিতরে অফিস কক্ষে এসে বা আপনার যে নির্ধারিত ঠিকানায় এসে আপনার পরিচয় যে আবেদনপত্রটি পৌঁছায়। আমার তথ্য থাকবে, সুপারিশ থাকবে আপনারা সরাসরি যদি পারেন, যারা চাকরি একান্তই প্রয়োজন তারা সরাসরি ডোমেন অফিসে যেই ডোমেন ঠিকানাগুলো দেওয়া আছে সরাসরি এই ঠিকানায় এসে আপনারা জমা দিবেন, তাহলে আপনাদের যে আবেদনপত্রটি মিস হওয়ার কোনো সুযোগ থাকবে না। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আমরা এই পরীক্ষা পদ্ধতি কেমন হবে সে সংক্রান্ত বিস্তারিত নিয়ে আজকে বা আগামীকালকের ভিতরে আপনাদের ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।